বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে করে দেখাবো দই পাবদা। তা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। তার জন্য দেখুন এরকম বড় বড় সাইজের 4 পিস পাবদা মাছ কিনে নিয়ে এসেছি। তা এই পাবদা দিয়েই আজকে দারুণ স্বাদের রেসিপি করে দেখাবো। তা বন্ধুরা, দই পাবদা করার জন্য দেখুন আমি কি কি মশলা নিয়েছি। সাদা সর্ষে বাটা, পোস্ত বাটা, কাজু বাটা, টক দই, 4টে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। পাবদা মাছগুলো ভালো করে আমি ধুয়ে নিয়েছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ। তা ভালো করে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, খুব গরম পড়েছে, গরমে আর পারা যাচ্ছে না। ভালো করে নুন হলুদ মাখানো হয়ে গেছে, 2 মিনিটের জন্য আমি রেখে দিচ্ছি। উনুনটা ধরে গেছে, কড়াইটা আমি বসিয়ে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, মাছ ভাজার জন্য আমি তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি ভেজে নিচ্ছি। মাছগুলো আমি উল্টে নিচ্ছি। হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। মাছগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে। বেটে রাখা পোস্তর মধ্যে আমি সর্ষে বাটা দিয়ে দিচ্ছি, 3 চামচ টক দই। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে আমার মেশানো হয়ে গেছে। মাছের তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। সর্ষে, পোস্ত, দই সব মিশিয়ে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। চিড়ে রাখা 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতো নুন, সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো। ভালো করে সব কষিয়ে নেব। সামান্য একটু গরম জল দিয়ে দিচ্ছি। ঝোল ভালো মতন ফুটে উঠেছে। ভেজে রাখা পাবদা মাছ দিয়ে দিচ্ছি।
3 চামচ টক দই নিয়ে নিয়েছি, তার মধ্যে বেটে রাখা কাজু বাদাম দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব। কাজু বাদাম আর টক দই ভালো করে মিশিয়ে নিয়েছি, আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, দই পাবদা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি একটু খেয়ে দেখছি কেমন হয়েছে। বন্ধুরা, দই পাবদাটা দারুণ হয়েছে, আপনারা অবশ্যই বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। বলো।
তাহলে দই পাবদা রেসিপিটা আমাদের রেডি হয়ে গেছে। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আবার যখন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে চলে যাবে। আজ তাহলে এই বলেই শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।